শীত যখন শীত আসবে তখন একদিনের বাচ্চারা যখন ভোটিং দিবেন আপনি তখন দেখা যায় কিছু কিছু মুরগির বাচ্চা ভোটিং থাকার পর পর আপনি কি হয় আপনার ওই যে পানি খেয়ে আপনি শরীর বিদায় বেলায় নতুন অবস্থা কেন বিজবে তার দ্বারা বুঝবে না ভোটিং এর অবস্থা তাপা কল থাকতে হবে কয়দিন ভোটিং দিতে হবে কয়দিন তাপা থাকবে কত স্কোয়ার ইয়া ইয়াটা লাগবে কত মুরগির জন্য কতটা ইয়া লাগবে এগুলো অনেক বুঝার ব্যাপার সারা আছে আসসালামু আলাইকুম কেউ খামারিও কৃষক বা ও বোনেরা দেশ দেশের বাইরে থেকে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন দর্শক বন্ধুরা আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্যা থানার পান্নারপোলা এলাকাতে এখানকার একজন তরুণ উদ্যোক্তা বাই মোহাম্মদ ন্যাসারুদ্দিন ভাই অনেক সুন্দরভাবে একটি ফার্মের খামার গড়ে তুলেছেন আমরা সেই খামারে এখন অবস্থান করতেছি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন নেসার নারবাইয়ের যে খামারটা তার নাম হয়েছে আমার বাড়ি আমার খামার তো আমার বাড়ি আমার খামারে ইতিপূর্বে আমরা আরও অনেক প্রতিবেদন করিয়েছি নেসার ভাই কিন্তু অনেক মূল্যবান কথা বলে থাকে উনি অনেক সময় আমরা দেখেছি যে মুরগির লালন পালন বেক্সিন এবং প্রবাসীদের নিয়ে কিছু কথা বলে থাকেন আজকে আমরা তার কাছে আসলাম আজকে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা জানেন যে আর কিছুদিন পরে শীতকাল শীতকালে মুরগির বাচ্চা বোর্ডিং করতে একটু ঝামেলা পোহাতে হয় যারা নতুন তারা তো মুরগির বাচ্চা বোর্ডিংই করতে পারেন না তো কিভাবে আপনারা মুরগির বাচ্চাগুলো বোর্ডিং করবেন আর তার এখানে যে মুরগিগুলো রয়েছে কতদিনের মুরগিগুলো আর মুরগির মুরগি লালন পালন করে তিনি কতটা লাভবান রয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো তাহলে চলুন আমরা নেসার সাথে কথা বলি আসসালামু আলাইকুম আসসালামাইকুমুল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আছে আলহামদুলিল্লাহ ভালো তো নেসার ভাই কিছুদিন পরে শীতকাল তো শীতের আমেজ কিন্তু আমরা মোটামুটি এখনই পাচ্ছি তো আমরা একটা জিনিস লক্ষ্য করি যে যারা নতুন খামারি বা খামার করতে চাচ্ছে তারা শীতে খামার করতে চায় না বা শীতে তাদের বাচ্চা যে বোর্ডিং করে সে বোর্ডিং করতে একটু ভয় পায় যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু বোর্ডিং ব্যবস্থাটা আপনি বলতেন যে আসলে আপনি কীভাবে বোর্ডিং করে থাকেন আর কীভাবে বোর্ডিং করলে যদি ভালো হয় ভাই আমি বরাবর চেষ্টা করি সঠিক কথা বলে আচ্ছা আর আপনাকে ধন্যবাদ আপনি আমার কাছে আসার জন্য তথ্য নেওয়ার জন্য সর্বপ্রথম আমি আপনাদেরকে এ বলবো যারা নতুন খামারে তারা যেন আপনার একদিনের বাচ্চা বা পনেরো দিনের বাচ্চাতে এই মধ্যে শুরু না করলে ভালো হয় শীতের জন্য আর আমি বলবো শীতের জন্য আপনারা ছোট বাচ্চাদের নতুন যারা নতুন তারা একদিনের বাচ্চাদের না করলে ভালো হয় আর যারা পুরাতন তাদের তাদেরকে তারা হিম্মত করে তারা করতে পারে সমস্যা নাই আর গরমকালে আমি বলি যে আপনার পনেরো দিনের বাচ্চা একদিন একদিনের বাচ্চাতে শুরু করেন গরমের জন্য প্রযোজ্য কারণ গরমে মুরগি রোগ খুবই কম হয় আর শীতে রোগ বালা মুরগি কী হয় বেশি হয় তার জন্য আপনার এই যে শীত যখন শীত আসবে তখন একদিনের বাচ্চারা যখন বোটিংয়ে দিবেন আপনি তখন কিছু কিছু মুরগির বাচ্চা বোর্টিংয়ে থাকার পর আপনি কি হয় আপনার ওই যে পানি খেয়ে আপনি শরীর বিদায় বেলায় নতুন অবস্থা কেন বিজেপি তাদের বসবে না বুটিং এর অবস্থা তাপা থাকতে হবে বুটিং দিতে হবে কদিন তাপা থাকবে কত স্কোয়ার ইয়াটা লাগবে কত মুরগির জন্য কতটা ইয়া লাগবে এগুলো অনেক ব্যাপার সারা আছে আর বুটিং শীতকালে বুটিং আমাদের খুব কষ্ট হয়ে যায় আমাদের খুব কষ্ট হয় তার জন্য যারা নতুন খামারে নতুন শুরু করবে তাদেরকে আমি উদ্দেশ্যকে বলবো তারা বুটিং আপনারা মানে দিন বাচ্চা পনেরো দিন বাচ্চা শুরু না করে আপনার মিনিমাম দুই আড়াই মাস তিন মাসের বাচ্চা তো

তো আমরা আসলে দেখি যে যারা মানে এই মুরগিটার আর খামার করতে চায় তারা বেশিরভাগই ডিমের জন্য করতে চায় আর ডিমের জন্য করলে মুরুগ ছাড়া তো মুরগিগুলো ডিম পারে সেই কারণে দেখি অনেকে মুরগ নিতে চায় না সেক্ষেত্রে আমরা দেখি অনেক হ্যাচারির মালিকরা যারা মুরগ আর মুরগিগুলা যখন তারা চিনে তখন আলাদা আলাদা করে ফেলে আপনার ক্ষেত্রে কি সেটাই প্রযোজ্য আপনার একদিন পনেরো দিনের বাচ্চা এক মাসে বাচ্চা আপনার মুরগ মুরগি চিনা দেয় না কেউ যদি বলে বা চিনে তাহলে তার ব্যক্তিগত আমি বলবো না আমি এগুলো চিনি না জানিও না আমি একদিনের বাচ্চা পনেরো দিনের বাচ্চা এক মাসের বাচ্চা পর্যন্ত আমি আপনাকে বলবো না যে এখানে এতটা এতটা কারণ আমি কালি শুনতে আমি রাজি না আর দুই মাসের বাচ্চা আপনি সম্পূর্ণ করে মোরগ কোনটা মুরগি কোনটা এটা বোঝা যায় যেহেতু পঞ্চাশ দিন বয়স তারপরে মোটামুটি কি বোঝা যায় যে কোনটা মুরগি কোনটা মোরগ এটা বোঝা যাচ্ছে মোটামুটি মানে নব্বই পার্সেন্ট বোঝা যায়

দিয়েছে আচ্ছা দুইটা ওষুধ দিয়েছে ছোট কতদিন বয়সে কাটেন আপনারা আমরা এটা অবস্থার উপর ডিপেন্ড করে কিছু মুরগি আছে যারা 15 16 দিনে ঠোকা ডিগ করে তাহলে 14 দিনে 14 15 দিনে কাটতে দেই আর যদি ঠোকা ডিগ না করে আমার মতো মনে ভদ্র হয় তাহলে এগুলো আপনি মনে করেন এই 45 দিনে দুই মাসে কাটলে কোনো সমস্যা হয় না আচ্ছা আর ঠোটকাটুকি মূলত মুরগির কিন্তু ঠোটকাঠুকি একটা রোগীর পর্যায়েও পড়ে অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি বা কারণবশত কিন্তু মুরগিগুলো ঠোটকাঠটকি করে আপনার প্রথমত প্রথমত আমরা চেষ্টা করি এগুলোকে আমরা ওষুধের মাধ্যমে ইয়ে দেওয়া ন্যাচারাল ওই যে পুশাক পুশাক খাওয়ালে এগুলো ঠোকের গম করে তারপরে লবণ কুঁদর দিয়ে দিলে ঠোকরের গম করে দেখা যাচ্ছে না এগুলো কম হয় না তারপরে আপনার এক পর্যন্ত ঠোটকাট তেল দিতে হয় তো এখন তো বাজারে ডিমের দাম ভালো তো আপনাদের এই কি কীরকম চাহিদা আছে দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনারা দোয়া দাম যাতেই বাড়বে খাদ্যদান যাতেই বাড়বে আপনার চাহিদা এতই বাড়বে কারণ মানুষ আপনি বাংলাদেশে আমার মনে হয় যে যুবক যুবক যারা আছে তারা মনে হয় যে আবার চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট যুবক কি বেকার তারা কি করবে না করবে তারা অল্প করে হলেও চেষ্টা করতে যে কী করা যায় আর তাদেরকে আমি উদ্দেশ্যে এটি বলবো যারা প্রবাসে থাকেন প্রবাসে বাইরে থাকেন তাদের ছেলেমেয়ে বাড়িতে থাকে তারা মোবাইলে গেমস আজে বাজে সময় তারা নষ্ট হয়ে যাচ্ছে আপনার ছেলেকে যদি আপনার মুরগিতে লস হয় তারপর আমি আপনাকে অনুরোধ করবো যে তাকে একশো দুশো মুরগিতে কী করেন তাকে শুরু করে সে কর্মতে লেগে থাকুক আর নাহতে আপনি যদি আপনি যদি তাকে কর্মতে লাগা দেন ব্যবসাতে লাগা দেন সে কী করবে সে আপনার দুষ্টামি করার সময়টা পাবে না খেলার সময়টা পাবে না সে সে মুরগি পিছনে সময়টা দিবে সে বুঝবে টাকা ইনকাম কত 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 কষ্ট আপনার আমার থেকে আমার ছেলে হিসাবে লাভ আবার পাঁচ হাজার টাকা দেন আমি তাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম কিন্তু পাওয়া টাকা কামার মধ্যে কত কষ্ট হয়েছে কিন্তু আমি জানি কিন্তু আমার ছেলে কিন্তু আমাদের পা টাকা দেখে কষ্টটা বোঝে না তো তাকে আমি এই ওই বাবাদের কাছে বলবো যে আপনি ছেলেকে বলেন আপনি তুই বাবা তুমি পাঁচ টাকা এক মাসে আমার কামা করে দাও তখন ছেলেটা বুঝবে আসলে তো আরে পা হাজার টাকা কামা করছে খুব কষ্ট ওই বুঝেন না তো আমি অনুরোধ করবো যারা বেকার বসে আছে তাদের অল্প করে দিয়ে হলো কি এগুলো শুরু করেন চেষ্টা করেন আর ভাই একবার দুইবার তিনবার একবার দুইবার লস খাবেন তৃতীয়বার লস খাবেন না আপনি আমি আপনাদের অনুরোধ করব দেশবাসীর মানুষকে আমি অনুরোধ করব অল্প করে দিয়ে অনুরোধ আপনি কি করেন ব্যবসাতে শুরু করেন ভাই আর মুরগি ব্যবসা না করেন অন্য ব্যবসা করেন বেকার থাকেন না ভাই বেকার থাকো তো আপনার মুরগি বেকার কেউ খায় তাহলে তার আধার ভান্ডারে ফুটে হয়ে যায় আমি অনুরোধ করবো আপনারা যারা বাইরে থাকেন আর ছেলে মেয়েদের কর্মটা ব্যবস্থা করেন ব্যবস্থা ব্যবসা মুরগি ব্যবসা হোক অন্য অন্যান্য যা হোক কৃষি করতে পারে কৃষি তো করতে পারে তো তো ভাই আসলে আমরা বাংলাদেশে দেখতেছি এগ্রো সেক্টর থেকে শুরু করি এই যে মুরগি লালন করি সব সেক্টরই প্রবাসীরা বেশি প্রতারিত হচ্ছে কারণ তারা প্রতারিত হওয়ার কিছু একটা কারণও রয়েছে তারা মুরগি বা গরু ছাগল আসবে অনেক কিছুই ক্রয় করতেছে কিন্তু তারা না দেখেই বাসাত বসে থেকে ক্রয় করার চিন্তা ভাবনা করতেছে বা করে ফেলে সে কারণে তারা প্রতারিত হয় তো আপনি যদি একটু তাদেরকে মানে পরামর্শ দিতেন আসলে কিভাবে তারা এই মুরগিগুলো বা যাই কিছু সংগ্রহ করে কীভাবে করলে তাদের জন্য ভালো হয় বা এই প্রতারণা থেকে তারা প্রবাসী ভাইদেরকে আমি অনুরোধ করবো প্রবাসী যারা মোবাইলে দেখেন আমার মতো কত লোক আছে ইউটিউবে বড় বড় লিখচার দেয় লিপসার দেয় ভালো কথা বলে তো বিদেশ থেকে বন্ধু ভাই আবার এতটা মুরগা লাগবে এতটা মুর্গা দিয়ে আসেন তো এখন সে বললো যে ভাই আমাকে দুই মাসে মুরগি দেন সে দাম তো আর এত টাকা হলে ভাই এত টাকা আমার দাম আইসে সে দামও দিল কিন্তু ওই প্রতারক কি করবে সে দুই মাসের বাচ্চা নেন আপনি এক মাসে দেড় মাসের বাচ্চা দিয়ে দিলেন আপনি কিন্তু বুঝবেন না আসলে দেড় মাসের বাচ্চা নেই এক মাসের বাচ্চা বুঝবেন না আমিও তারা পাবেন তাদেরকে আমি অনুরোধ করবো তারা যেন বিডু কল দিয়ে আপনি মুরগিগুলো দেখে বিডু কল দিয়ে আপনি মুরগি খামার ভাই খামারে মুরগিগুলো দেখান দেখে ওজন কতটুকু হবে লাইট দেখেন বাড়ান আর না যদি সম্ভব হয় যারা দেখে তারা আত্মীয় স্বজন কি খামারে পাঠান আপনি বলবেন না যে ভাই আপনি আমাকে আমার জন্য পাঁচশো মুরগি পাঠাবেন এমন খানো ভাই ব্যবসা এত সহজ না আমরা অনেক ব্যবসা করছিলাম আমি তো আমাদের ফার্মি তো আসি পোলট্রিতে কথা আসি আমার খেলা আছে যখন বাংলাদেশে এই ফার্মিতে যখন আমি আসি বাংলাদেশে যখন পুরো লকডাউন মানে মোর যদি নামাজ পড়ে যায় না সরকার ওই সময়ে আমি বগুড়াতে গেছিলাম বগুড়াতে গেছিলাম আর বগুড়া থেকে পুচ্ছিল বগুড়া থেকে পুচ্ছিলাম রায়ের রাইতে দুইটা তখন আমি কই যাবো পাশে এক মসজিদে গিয়ে অবস্থান করছিলাম মসজিদ সাইক আমার সাথে খুব রাগারাগি আর তখন আমাদের বাংলাদেশের কুমিল্লা রেড জোনে ছিল কুমিল্লা কুমিল্লার নাম শুনে আরো তারা গাবে কি কি বলে ওই তখন কিন্তু আমরা ব্যবসার কাজে জীবনে মায়ে ত্যাগ করে রেখে গিয়েছিলাম ব্যবসার কাজে ওই বগুড়াতে কারণ দেখার জন্য বুঝা না আসলে কি শিখছি ভাই কিন্তু আমি আপনাদের অনুরোধ করবো ঘরে না বসে থাকে আপনার কোথাও মানে খাবারগুলো ভিজিট করেন আপনি যত ভিজিট করবেন তাতে আপনার অভিজ্ঞতা বাড়বে আচ্ছা যদি একটা খামারে পছন্দ না হয় আর একটা খামারে যাবে আরেকটা খামার পছন্দ এই যে 10 12টা খামার ভিজিট করার পরে কিন্তু সে বুঝে যাবে আসলে চাই মানে লোকগুলো কি রকম বা বাচ্চার দাম কি রকম আছে তখন তিনি একটা কান থেকে নিতে পারবে আর অনেকে আমি যেটা বলতে আপনাদেরকে যেটা আসলে আমাকে অনেকে বলে থাকে যে এক খামারে একে ক্রিয়েট থাকে তো একই ক্রিয়েট থাকারও তো কিছু কারণ থাকতে পারে আর কোনো কোনো খামারই ভ্যাকসিন করে দিচ্ছে আবার কোন কোন খামার ভ্যাকসিনটা করে দিচ্ছে না যেমন মেরেক্স ভ্যাকসিনটা এক একটা ভ্যাকসিনের দাম সতেরোশো থেকে আঠারোশো টাকা এই ভ্যাকসিনটা করতে গেলে যদি জিরো বাচ্চাকে করা হয় তাহলে প্রতি বাচ্চাতে এক টাকা এভাবে মানে বেড়ে যাবে তো সেক্ষেত্রে হয়তো বা ভ্যাকসিনের কারণে হয়তোবা মুরগির দামটা আপনার এই আমার আমি আগেও আপনার ইউটিউবের মাধ্যমে বলছি ভাই যে সারা বাংলাদেশের থেকে আমার এটাও আলাদা থাকে কারণ আমি এই মুভিগুলো ঠোঁট না কাটলেও পারতাম আচ্ছা আপনি দিয়ে দিলাম টোকা রেকর্ড না দিয়ে দিলাম আপনাদের কিন্তু আপনি কী করলেন আপনি তো নতুন মাছ আপনি একশো বাচ্চা নিলেন এখন আপনি একশো বাচ্চা কীভাবে ঠোঁট কাটবেন এই আমি যে ঠোঁটটা কাটলাম আমার এখানে একটা মানে একটা মুভি আমি এক টাকা খরচ যায় নাই খরচ গেল যাওয়ার পরে এগুলোকে আমার মেডিসিন দিতে হবে একটা সিপুসিন দাম কত টাকা তাহলে খরচ শুনতে আপনি এইভাবে এইভাবে কি দাপে দাপে এইগুলো বাইরে যায় তার জন্য আমি তো অনুরোধ করবো যারা খামার খরচ চাচ্ছেন আর আমি কমসে কম আপনার যে মনে করেন দশ টাকা পাঁচ টাকা কমের জন্য পতারিত না হন আমি অনুরোধ করবো আপনাদেরকে বিশেষভাবে না আমি অনুরোধ করবো যে আর থেকে আপনারা কী করবেন থাকবেন বেঁচে থাকবেন আচ্ছা তো আরেকটা কথা হলো আপনি আমার থেকে নেন আর তার থেকে নেন যে আমি আপনাদেরকে মালগুলো দিয়ে দিলাম যে মাল দেওয়া শেষ আর তোমার সম্পর্ক শেষ না ভাই এরকম হলে আপনি যাথায় ব্যথায় করবেন আপনি ওই যে খামারকে ফোন দিবেন যে ভাই আপনি মুরগি নাই মনে করেন আপনি মুরগি নাই ফোন দিলেন ভাই আমার তো দুই মাসের বাচ্চাগুলো আছে মুরগিগুলো জিমাচ্ছে আপনি তাকে পরীক্ষা করে নেন না সে আপনাকে সাজেশন দিয়ে কিনা বলছেন না আপনি আমাকেও দেখেন যে আমি আপনাকে পরামর্শ দেয় কিনা আমি তো বলবো যে আমি একবারে মানে কি খুব ভালো মানুষ আমি এটাও বলবো না তারা পরীক্ষা করেন আপনি দেখেন সে আমার থেকে আপনার আমার থেকে বাচ্চা নেব আমি আপনার সার্ভিস দিব কিনা যদি সার্ভিস না দেয় তাহলে আপনি বুঝবেন না কিছু হ্যাঁ সার্ভিস অবশ্যই দিতে হবে কারণ একটা নতুন খামারে অনেক কিছুই জানে না তখন যে যার বাচ্চাটা সংগ্রহ করে তার কাছ থেকে হেল্পটা নিতে চায় এবং তার কাছ থেকে জানতে চায় আসলে কোন বয়সের কোন ভ্যাকসিনটা বা কোন খাবারটা দিতে হবে এই সার্ভিসটা যদি একজন খামারি না পায় তাহলে তো সে সফল হতে পারবে না আর যে এই সার্ভিসটা যে না দিবে সেও কোনো হ্যাচারের মালিক হতে পারে না সে পতারক হতে অবশ্যই সে পতারক জি আমি এটাই বলবো আমি অবশ্যই আমার থেকে বাচ্চা না যার থেকে নেন একটা মানুষ কিন্তু খুব আশা করে আমাকে ফোন দেয় দিন একটা মহিলা গাজীপুর থেকে ফোন দিচ্ছে ভাই আমি এমন এমন কথা নড়াল দেওয়ার চানছি সে তো এত সুন্দর কথা বলছি এখন আমার ফোন ধরে না আরে আমি কি সমস্যা এই সমস্যা নেন আপনি এগুলো যা করেন ভাই আমার হয়তো দুই মিনিট পাঁচ মিনিট কথা বলতে হবে কিন্তু আমার উপরে এলো সেটা আমাদের দোয়া করবে অবশ্যই আচ্ছা তো নেশার ভাই আসলে মোটামুটিভাবে আমরা যা বুঝতে পারছি যে ফর্মের মুরগিটা বাংলাদেশে অনেক দিন যাবতই আছে এখনও রয়েছে এবং ডিমের জন্য মানুষ এটা বেশি করতেছে এবং ডিমের দামও এখন মোটামুটি বাজারে খুবই ভালো তো সব মিলে আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ তো ভাই আপনি তো আমার প্রথম অবস্থা জানেন আর এখন অবস্থা আপনি জানেন আসলে আমি কিন্তু ইউটিউব জগতে আইছি আপনার মাধ্যমে আচ্ছা এটা কিন্তু আমি কিছু কিছুক্ষণ ইনশাল্লাহ মরা পর্যন্ত আমি বলবো কিন্তু আপনি দেখছেন প্রথম অবস্থাটা আর এখন অবস্থাটা আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়া আগের থেকে অনেক ভালো আছি ইনশাল্লাহ আপনার দোয়া আচ্ছা তো আমরা আশা করি আপনার ভবিষ্যতে আরো ভালো থাকবেন এবং মানুষকে সবসময় ভালো পরামর্শ এবং সার্ভিস দিয়ে থাকবেন আজকের মতো বিদায় নিলাম আসসালামাইকুম আলহামদুলিল্লাহ